সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেখানে ব্যর্থ হয়েছে, আপনারা কুরবানি ঈদে দেখেছেন একটি ছাগল সেই ব্যর্থতা পূরণ করেছে, সেই ছাগলে ধরাই দিছে বাংলাদেশ সেরা চোরকে। আপনারা জানেন, বাংলাদেশের সরকার শুধু বিরোধী দলের নেতা কর্মীদেরকে ধরতেই ব্যস্ত মরিয়া, সেখানে যায় শুধু তাদেরকে ধরা যায় কিনা, তাদেরকে জেলে ভরা যায় কিনা, কিন্তু দেশটাকে যে লুটে পুটে খাচ্ছে আমলা এবং সরকারি বাহিনী, সেদিকে কিন্তু সরকারের কোনো চোখ নাই, অন্ধ হয়ে গেছে সরকার। আপনারা দেখেছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, ইন্টেলিজেন্সি ব্রাঞ্চ এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেখানে ব্যর্থ হয়েছে, আপনারা কুরবানি ঈদে দেখেছেন একটি ছাগল সেই ব্যর্থতা পূরণ করেছে, সেই ছাগলে ধরাই দিছে বাংলাদেশ সেরা চোরকে, সেরা চোরকে, সেই চোরকে ধরাই দিছে এই ছাগল। বাংলাদেশ সরকার যেতে পারেনি। আমাদের প্রিয় নেতা, প্রিয় নেত্রী, আগামী দিনের আমাদের অহংকার দেশ নায়ক তারেক রহমানের মা, যিনি আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, যিনি বাংলাদেশের মায়া মমতা দিয়ে বাংলাদেশকে সবচাইতে সঠিক এবং গুরুত্বপূর্ণ একটা নেতৃত্ব দিয়েছিল, সেই মিটিং আছে বগুড়ায় হচ্ছে। এই বগুড়ার মিটিং এ সদস্যবৃন্দ উপস্থিত সকল পরিণত করেছে। আপনারা জানেন, বাংলাদেশের সরকার শুধু বিরোধী দলের নেতা কর্মীদেরকে ধরতেই ব্যস্ত মরিয়া, সেখানে যায় শুধু তাদেরকে ধরা যায় কিনা, তাদেরকে জেলে ভরা যায় কিনা, কিন্তু দেশটাকে যে লুটে পুটে খাচ্ছে আমলা এবং সরকারি বাহিনী, সেদিকে কিন্তু সরকারের কোনো চোখ নাই, অন্ধ হয়ে গেছে সরকার। আপনারা দেখেছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, ইন্টেলিজেন্সি ব্রাঞ্চ এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেখানে ব্যর্থ হয়েছে, আপনারা কুরবানি ঈদে দেখেছেন একটি ছাগল সেই ব্যর্থতা পূরণ করেছে, সেই ছাগলে ধরাই দিছে বাংলাদেশ সেরা চোরকে, সেরা চোরকে, সেই চোরকে ধরাই দিছে এই ছাগল। বাংলাদেশ সরকার যেতে পারেনি। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ছাগল কারা ধরাই দিছে, টাকা কারা বানাই দেওয়ার রাস্তা করেছে? বর্তমান সরকার এবং তাদের ক্যাডার বাহিনীরা। আজকে তাদেরকে কি করা হচ্ছে? দেশ থেকে বাইর হয়ে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। আজকে দেখেছেন দেশের একজন সাবেক ডিআইজি, আইজিপি, তারা আজকে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। কিছুক্ষণ আগে পত্রিকায় আমি দেখলাম সাবেক একজন আইজিপি সম্ভবত, ভুল যদি না হয়, উনার নাম মেজবা নাকি যেন দেখলাম, তার ওয়াইফের অ্যাকাউন্টে প্রথম আমি দেখলাম যে 41 কোটি টাকা জমা। তাহলে দেশটা কারা চুরি করেছে?
রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার জায়গায় আমরা দেখেছি, সেখানে হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পরে যে ডেপুটি স্পিকার এখন আমাদের আছে, তার ছেলে 200 কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়ে থাইল্যান্ডে পালিয়েছে। তাহলে দেশটা কে শেষ করেছে? তাই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, গতকালকে আমি এভারকেয়ার হসপিটালে গিয়েছিলাম, সেখান থেকে গুলশানের বাসায় ফিরোজায় গিয়েছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার দেখা হয়েছে। বগুড়াবাসীর যখন সালাম নিয়েছি, পরিচয় করে যখন দিল যে বগুড়ার এমপি, তার হাসিটা দেখে আমার প্রাণটা ভরে গেছে। এত মলিন নয়, উজ্জ্বল একটা হাসি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য যে কোনো আন্দোলন আসবে, আমরা বগুড়া থেকে ইনশাআল্লাহ গর্জে উঠবো। এটাই হোক আমাদের আগামী দিনের অঙ্গীকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়ে এসে এই সরকারকে বিদায় করা হবে। সবাই পাশে থাকবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।